দেশ কি আসলে স্বাধীন আমার তো মনে হয় না স্বাধীন আমরা কোনো স্বাধীন নাগরিক না আমরা এখনো আমার মনে হয় যে উনিশশো সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না যদি বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না আর হবে ওনা সঠিক বিচার তোমার ভাবে একটাই যে আমি এই সরকারের পতন চাই পদত্যাগ চাই হচ্ছে আমরা যে বিচারই চাই না কেন কোনো বিচারই সঠিকভাবে আসলে আমরা পাবো না এই যে নয় দফা দাবি স্টুডেন্টরা দিয়েছে এই নয় দফা দাবি সরকারের পক্ষে মানা কোনোভাবেই সম্ভব না তারা কখনো মানবেও না যদি বলেও যে মানবে তাহলে সঠিক বিচারভাবে কখনোই মানবে না তো একটাই ভালো হবে যে সরকার পদত্যাগ করুক আমি এটাই চাই দেশ কি আসলে স্বাধীন আমার তো মনে হয় না স্বাধীন আমরা কোনো স্বাধীন নাগরিক না আমরা এখনো আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে যে দেশ স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমাদের জন্য না যদি আমরা স্বাধীন হতাম আসলেই তাহলে আমরা আমাদের বাক স্বাধীনতা পেতাম আমাদের কথা বলতে গেলে ভয় পেতে হয় আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয় এভাবে গণহত্যা হতে হয় আমাদের সবাইকে মরতে হয় রাস্তাঘাটে আমাদের ভাই বোনদের মরতে হয় দেশ তাহলে কোথায় স্বাধীন স্বাধীন সত্যটাই উচ্চারণ করা যাবে না আমরা এখনো স্বাধীন না স্বাধীনতা এখন হবে যদি সরকার পদত্যাগ হয় তাহলে এই বিচার আসলে এই সঠিক বিচার চাই ভালো লাগবে বিচার আসলে কেউ এই সরকার কক্ষনোই করতে পারবে না আর হবে ও না সঠিক বিচার তাই আমি চাই যে সরকার পদক্ষেপ করুক না বললাম তো আমি আমার স্বাধীন না নিরাপদ কোত্ থেকে এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে আমাদের সাথে অন্যায় করতেছে আমরা মিছিল করলে আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তহস্তি করা হচ্ছে সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসার থেকে যেখান থেকে সেখান থেকে তাহলে আমরা কোথায় নিরাপদ আমি তো নিরাপদ না আমি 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 নিজেও নিরাপদ কিনা আমি জানি না আজকে পর আমার কি হবে সেটাও আমি জানি না সব আমি সর্বশেষে এটাই চাই যে সরকার পদত্যাগ করুক আমরা নতুন সরকার চাই আমরা নিজেদের স্বাধীনতা চাই আমরা এখনো স্বাধীন না